আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম করিমগঞ্জ উপজেলা। আমরা কি সকালবেলা ভোরবেলা বাইরেছি, কিশোরগঞ্জ, নিকলি, করিমগঞ্জ বিভিন্ন জায়গায় গেছি আর কি। আমি মূলত আজ আঞ্চলিক ভাষা কথা কইয়াম, কারণ আমার বাড়িও কিন্তু কিশোরগঞ্জ ওই নিকলি আর কি। তখন আমি যেটা কইতাম চাইছিলাম, কথাটা হইলো আপনারা জানেন না যে এখানে যে কত সুন্দর জায়গা আছে। এখানে মনে করেন যে এই যে আমি তো আমার চেহারাটা দেখাইতাছি, আপনারা দেখতাই এই যে এন পানি আছে, এন অনেক সুন্দর পানি। এরপরে তো মনে করুন যে এন মুরগি আছে, দেন না মুরগি লড়তাছে। এরপরে আরেকটা কথা কইতাম, আমরা দেশ আছে না ইয়া বগা পাওয়া যায়, মানে বগা বলতে বক বক পাখি আর কি। হ্যাঁ না আমরা দেশের ভাষা আর কি বগা আর কি। এই যে বগার ঘরে বগা, এই যে দেখছেন কতটা বগা দেয়া যায়। মানে আমরা এই যে ইয়া হইছে রোহিঙ্গা গাড়ি কয়টার বুঝছে, রোহিঙ্গা গাড়ি তুলছি, তখন যাইতাছি ইয়া খয়রত মদন আর কি, মদন যায় আম যাই জালতে মাছ মারতাছে। তখন বিষয়টা হইছে আমরা একটা জিনিস লক্ষ্য হইরা দেখছি আর কি, যে কারপাশে ইউনিয়ন যেটা পড়ছে আর কি, কারপাশে ইউনিয়নে দেখলাম যে রাস্তাঘাট মনে করেন যে রং টং দিয়ে সাজায় যায়, একটা সুন্দর একটা পরিবেশ আছে আর কি। আর করিমগঞ্জ ঢুকছি, এতে মনে করেন যে কয়রঞ্জের যে রাস্তাটা, এটার মধ্যে কোনো রং টং নাই, ব্রিজটা একবারে ল্যাংড়া অবস্থা, ব্রিজটার মধ্যে কোনো রং টং নেই। ব্রিজটা এই যে সামনে ব্রিজটা দেখতেছেন কিনা জানি না, হ্যাঁ ব্রিজটার মধ্যে কোনো রং টং মানে কিচ্ছু নাই। মূলত হচ্ছে গা বিষয়টা আমি যতটুকু বুঝতেছি, আমরা যে কারপাশা ইউনিয়ন পরিষদটা, এরা কোনো টাকা পয়সা নিছে না রাস্তা করার সময়, কোনো জায়গা পয়সার জায়গার টাকা পয়সা নিছে না। হ্যাঁ এরা মাগনয় দেলছে আর কি সরকারকে। আর এই দিকের মূলত এরারে সরকার আরো টাকা দিতে হইছে। এদিকের যে করিমগঞ্জের যে রাস্তার হিসাবটা, এরা সরকারে আরো এরারে টাকা দুন্যতা দিছে, দেওয়ার পরে রাস্তাটা মনে হয় করছে আর কি। এখন বিষয়টা হচ্ছে আমরা এখন কয়রত যাইতাছি, আমরা অন্য একটা কাজে, কাজটা শেষ করে আমরা আবার মনে করেন যে আবার ব্যাক করাম কারপাশা, কারপাশার থেকে আবার আমরা যাই আমার যে নীলহি, নীলহি যায়া মনে করেন যে আমরা এরা কাজ করমু, এইটা কইরা আবার আমরা ঢাকার উদ্দেশ্য যাইতে কই। আর এই দেন সুলেমান ভাই কি করতেছে দেখছেন না, মোবাইল মনে হয় চোখে দেখতেছে না, মোবাইলের আলো পাইতাছে না, মোবাইলের কারেন্ট গেছে গা।
আপনি এটা উত্তর মোবাইলে ফ্যান আছে নি? আচ্ছা যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উন্ডা কেমনে দৌড় মারে গো উন্ডারের বেড়া তো। এই রোহিঙ্গা, এই এই রোহিঙ্গা সাথী, এই রোহিঙ্গা সাথী, সাথী রে বেড়ার নাম ওই রোহিঙ্গা আর কি, আমরা এর লেগে রোহিঙ্গা আর কি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক মতো খাওয়া দাওয়া করবেন। ভাষাটা মূলত হচ্ছে কিশোরগঞ্জের ভাষাটা আর কি কইলাম আপনারা। ভালো থাকবেন, নাইলে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খেয়াল রাখবেন, নাইলে কিন্তু খবর আছে আপনারা।
এই যে ভাই ভিডিও।